ওরে বাপরে বাপ।
আবার আবার অন্য খেলা করবো।
হুম, দুই দিন আগেও যেখানে ফাডু সমান পানি ছিল সেখানে আজকে পানি শূন্য। ভেবেছিলাম যে agam shim চাষ করে কোটিপতি হব, কিন্তু বন্যা সব কিছু ভেস্তে দিল। কোটিপতি হওয়ার স্বপ্ন একদম শেষ। তারপরেও যতটুকু আছে এগুলো নিয়ে কোটিপতি হওয়ার স্বপ্ন দেখতেছি, আল্লাহ ভরসা। নতুন করে আবার সিম গাছ এখানে রোপণ করব, এখানে রোপণ করব, আবার বিভিন্ন জায়গায় সিম গাছ, লাউ গাছ এবং করলা, হ্যাঁ সব কিছু রোপণ করব আবার। তবে আমার চিন্তা ভাবনা এই খোলা মাঠে আর কোনো কিছু রোপণ করার চিন্তা ভাবনা নাই। তবে এখানে ঘাস রোপণ করব, বা গরু পালতে গেলে আপনার ঘাসের প্রতি গুরুত্ব দেওয়া উচিত, কিন্তু ঘাস না থাকলে খামার বা গরু গরু পালন করা খুবই কষ্টসাধ্যকর হয়ে যায়।
বন্যার পানিতে তো এই এই জীবনটা বাঁচবে। বন্যার পানিতে দাঁড়াও, আমি কথা বলবো। বন্যার পানিতে এই জীবন বাঁচবে না তো।
তাই নাকি? বন্যার পানিতে এই জীবন বাঁচবে না তা কি?
না,
তবে
তবে কি
এই জায়গাটা আমি আর ঘাস লাগাবো,
ঘাস লাগাবেন?
অন্য কিছু লাগাবো না। এখানে শুধু ঘাস লাগাবো। ঘাস না হলে গরু পালন সম্ভব না, ওখান থেকে মুনাফা বের করা কষ্টসাধ্যকর হয়ে যায়। এজন্যই আমি এখানে ঘাস লাগাবো। ওই যে দূরে ওখানে ফুলকপির চারা করেছিলাম, বন্যা সব ডুবিয়ে শেষ করে দিছে। এখন আর ওগুলা চাষ করার চিন্তা ভাবনা নাই। তবে এই জায়গাটায় পুরোটাই ঘাস লাগাবো, কারণ
ওরে বাপরে বাপ,
গরু পালন করতে গেলে ঘাস অবশ্যই দরকার। বাজারের ফিডের প্রতি নির্ভর করলে আপনার গরুতে লস হবে। কি বাবা, কি বলেন? হুম, এই জন্য এই জায়গাটায় আমি ঘাস গাড়ব, ঘাস রোপণ করব। আগামীকালকেই এখানে হ্যাঁ গোবর সার প্রয়োগ করব। গোবর সার প্রয়োগ করার পর চাষ দিব। চাষ দেওয়ার পর
আমার কথা শুনছি, এই যে বন্যার পানি হইছে, যে কারণে আমরা ডুবি।
ঘাসের কাটিং অন্য জায়গায় বীজ করে রাখা হয়েছে, ওগুলো কেটে
বা আমার কথা তো শুনে
এখানে ঘাস রোপণ করে দিব।
এই বন্যা বাড়িতে তো জীবনে এরকম কি বাঁচবে না।
হ্যাঁ, আবার যদি এখানে অন্য কিছু লাগাই, পরপর বৃষ্টিপাত হলে সব নষ্ট হয়ে যাবে,
পুরো মাগো মাগো গেলাম গেলাম রে, পড়ে পড়ে গেলাম পড়ে গেলাম।
বাট ঘাস নষ্ট হবে না। এজন্য ঘাস ঘাসই লাগাবো, যেহেতু আমার গরু আছে, এই জন্য ঘাসের জন্য এই জায়গাটা বেটার।
বাবা আজকে তোমার সাথে তোমার সাথে
হ্যাঁ, আজকে আমার সাথে গোসল করবে? ঠিক আছে, একটু নাচো তো বাবা, একটু নাচো। বাহ বাহ বাহ, ওর বাপ, আর একটু নাচো বা। হুম হুম, উফ, ওর বাপ, ওর বাপরে বাপ, ওর বাপরে বাপ। হ্যাঁ হ্যাঁ, এই এই দেখেন, হ্যাঁ লাগবে, দেখেন, বাপরে বাপ, আরে বাপরে বাপ, বাপরে বাপ, তুমি যা করতেছেন বা। হ্যাঁ, এটা কি ধরনের খেলা?
হ্যাঁ,
এটা কি ধরনের খেলা?
এখন নতুন ধরনের খেলা,
নতুন ধরনের খেলা
এখন নানু ভাই শিখেছে।
হয় নাকি?
আমি তোমায় দেখাবো।
হ্যাঁ দেখান দেখান। তোমার এটা কি ধরনের খেলা বা?
হ্যাঁ,
এটা আবার কি ধরনের খেলা
নতুন ধরনের খেলা।
হয়? আচ্ছা খেলো তাহলে। আমরা এখন গরুর জন্য ঘাস কাটবো, এই জায়গাটা কাটবো, ঠিক আছে?
হ্যাঁ, আমি হাতগুলো ধুবো কোথায়?
হ্যাঁ, তুমি হাতগুলো ওই যে ওইখানে দেন, ওই ওখানে পানি আছে,
আমি তোমাকে আমি ধুবো।
ছবি তুলবেন? ঠিক আছে।